কৃষ্ণকালী মায়ের মন্দিরে পেশেন্ট আনবেন না। মঙ্গলা মা কিন্তু পেশেন্ট দেখবে না। আপনারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভাবছেন পেশেন্ট নিয়ে এলে মঙ্গলা মা দেখবে, গাড়িতে বসে আছে, আপনি ডাকছেন, বলছেন চলুন ত্রিশূল কি, মঙ্গলা মা বারবার আপডেট দিয়ে দিয়েছে, বারবার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছে, লাইভের মাধ্যমে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এলে এই ভুলগুলো করা যাবে না, একদমই বন্ধ। এই ভুলগুলো ভুলেও কেউ করবেন না। যেই ভুলগুলো আপনারা লাইনে দাঁড়িয়ে করেন, মায়ের সামনে গিয়ে করেন, এগুলো করবেন না। চলুন আগে আমি আমার পরিচয়টা আপনাদের দিয়ে দিই। হ্যালো, আমি ঝিলিক দাস, জয় কৃষ্ণকালী মায়ের জয়। My happy lifestyle ঝিলিকে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও করছি। আশা করব আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন এবং আপনারা যদি না দেখেন তাহলে আপনারা হয়তো অনেক কিছুই মিস করবেন, কারণ আমি কয়েকদিন আগেই মায়ের মন্দির গেছি, আমি কিছু আপডেট নিয়ে এসেছি। এই আপডেটগুলো যদি আপনারা মিস করেন তাহলে আপনারাই পরে বুঝবেন। এটা আমার ভিডিও করার দরকার ছিল। আমার মনে হলো কিছু মায়ের ভক্ত আছেন যারা ভীষণই কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেন এবং নতুন আপডেটগুলো পাওয়ার আশায় বসে থাকেন। চলুন আমি তাহলে ভিডিওটা স্টার্ট করি। প্রথম কথা, মঙ্গলা মা কিন্তু যখন থেকেই মা আসুন না কেন প্রত্যেকটা ভক্তকে কিন্তু খুব ভালোভাবে ত্রিশূল ছোঁয়ান এবং একটা লাইনই কিন্তু মঙ্গলা মা করে দেন। যে লাইনটা মেন রোড অব্দি উঠে যায়, রাস্তা অব্দি উঠে যায়, ওই একটা লাইনই কিন্তু সবসময় থাকবে, মঙ্গলা মা কিন্তু এটা জানিয়ে দিয়েছেন। এবং ওই একটা লাইনের ভেতর থেকেই যখন রাউন্ড হয়ে বেরিয়ে যাচ্ছে, এইভাবে ঘুরে এসে যখন লাইনটা বেরিয়ে যাচ্ছে ত্রিশূল ঠেকিয়ে, আবার কি করছে, কোনো ফাঁকতাল দেখে, মানে কোনো লোক হয়তো অন্য মনস্ক, সেই লাইনের ভেতর থেকে একজন ফক করে ঢুকে গেল, ত্রিশূল ছুঁয়ে গিয়ে আবার রিটার্ন এলো ত্রিশূল ছোঁয়াতে। তবে মায়ের চোখকে ফাঁকি কি করে দেবেন? যে ত্রিশূল ছোঁয়াচ্ছে তাকে ফাঁকি কি করে দেবেন? মায়ের চোখকে ফাঁকি দেওয়া কখনোই যায় না। তাই যে বা যারা এই ধরনের কাজগুলো করছেন এগুলো করবেন না। ত্রিশূল ছোঁয়ালে একবারিতেই যা কাজ হবে একটা ত্রিশূলেই, আপনি 200 ত্রিশূলেও কিন্তু ওই একই হবে। তা আপনারও তো সময়টা নষ্ট হচ্ছে। আপনি ভাবছেন দুটো করে যদি ত্রিশূল নিয়ে আমার দুটো উপকার হবে, দুটো না, যা হবে একটাই হবে। এবং উপকার কেন, আপনার অনেক কিছুই ভালো হতে পারে একটা ত্রিশূল ছোঁয়াতে, বুঝেছেন? আরও অনেক কিছু কথা বলবো এই ভিডিওতে, যেগুলো আমি না অনেকদিন ধরে আসবো আসবো করেও লাইভে বলছি, লাইভে তো এত কথা বলতে পারি না। আমি রোজ এখন 8টা থেকে লাইভে আসছি, আপনারা আসবেন। দ্বিতীয় কথা, যারা ভিডিও দেখেন লং ভিডিও, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমি দেখেছি, আমি দেখুন স্পষ্ট কথা বলতে সব সময় ভালোবাসি, আমার ভিডিওগুলো দেখবেন। আমি স্পষ্ট কথা বলি সব সময়, আমি এখনও বলছি। আমি জানি অনেকেই আছে যারা আমার ভিডিও আগে দেখতো, কমেন্ট করতো, এখন কিন্তু তারা আমার ভিডিও দেখলেও কমেন্ট করে না। অন্য কারোর ভিডিও আমার ফোনে পাঠাচ্ছে এবং আমাকে বলছে তুমি এই ভিডিওটা দেখো, তুমি এই ভিডিওটা এই করো, তুমি এই ভিডিওটা। আমি কেন করবো? সে কি আমাকে কোনোদিন কমেন্ট করে? কোনোদিন কি আমার একটা দরকারি ভিডিওতে কমেন্ট করেছে? কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে কমেন্ট করে? করে না। তাহলে আমি দেখো স্পষ্ট কথা, যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে অবশ্যই সাপোর্ট করব, যে আমাকে সাপোর্ট করবে না তাকে আমি একদমই সাপোর্ট করব না।
এই ওয়াইটিতে কাজ করতে এসে how how করে শুধু চিল্লালে, কন্ট্রোভার্সি করলেই বা প্রতিবাদ করলেই যে চ্যানেলটা একদম হু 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 করে উঠবে, এমন কিন্তু ইউটিউব কিছু লিখে দেয়নি। ইউটিউব আমাদের নতুন অনেক আপডেট দিয়েছে, যে আপডেটের মাধ্যমে আমরা নিজেদের ইনকাম করতে পারি ইউটিউবতে, যারা মনিটাইজেশন চ্যানেল পেয়েছি, তাই না? তা সেগুলো লক্ষ্য করলেই ভালো হয়। আর আরেকটা কথা বলি, আপনারা যারা পেশেন্ট নিয়ে কৃষ্ণ কালী মায়ের মন্দিরে আসছেন, আসবেন না। মঙ্গলা মা বারবার আপনাদেরকে এই একটা কথা বলে দিচ্ছে যে আপনারা কেউ কৃষ্ণ কালী মায়ের মন্দিরে পেশেন্ট আনবেন না। মঙ্গলা মা কিন্তু পেশেন্ট দেখবে না। আপনারা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভাবছেন পেশেন্ট নিয়ে এলে মঙ্গলা মা দেখবে, গাড়িতে বসে আছে, আপনি ডাকছেন, বলছেন চলুন ত্রিশূল কি, মঙ্গলা মা বারবার আপডেট দিয়ে দিয়েছে, বারবার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছে, লাইভের মাধ্যমে যে পেশেন্ট কেউ মন্দিরে আনবেন না, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ পেশেন্ট আনবেন না, বাচ্চা আনবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা পেশেন্ট আনছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা আমি করলাম বিশেষ করে, কারণ মঙ্গলা মা বারবার বলা সত্ত্বেও আপনারা পেশেন্ট নিয়ে মন্দিরে আসেন এবং পেশেন্ট নিয়ে আসছেন, পেশেন্টটারও কষ্ট। আপনারা এতক্ষণ লাইনে আসার পরে যখন দেখছেন মঙ্গলা মা বলছে ত্রিশূল, মঙ্গলা মা পেশেন্ট দেখবে না, তখন কেন আপনারা বারবার পেশেন্ট নিয়ে মন্দিরে আসছেন? করবেন না, বাড়িতে বসে নাম জপ করান। আপনারা নাম জপ করুন, বাড়ির কেউ ওনার জন্য নাম জপ করুন, ওনার জন্য প্রার্থনা করুন, দেখবেন উনি একদম ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই ডাক্তার দেখাবেন। ভগবান ডাক্তার সৃষ্টি কেন করেছেন, তাই না? ডাক্তার দেখাতে হবে, তাই না? তাই ডাক্তার দেখান, ভগবানকেও ডাকুন, ঠিক আছে? অবশ্যই কৃষ্ণকালী মায়ের নাম জপ করান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা বলবো। আর একটা দুটো কথা বলে আমি লাইভ আমার এই ভিডিওটা শেষ করব। প্রথম কথা, এই প্রথম না, আর একটা কথা, যেটা যারা এখনও অবধি জানেন না জবা ফুল কীভাবে খেতে হবে, আবারও বলে দিচ্ছি, আমার শর্ট ভিডিওতে প্রচুর শর্ট ভিডিও ছাড়া আছে। দেখুন, জবা ফুল খাওয়ার কোনো বারণ নেই। আপনারা জবা ফুল গাছ থেকে তুলেও খেতে পারেন, বাজার থেকে কিনে এনেও খেতে পারেন। তবে দুটো করে যে কোনো জবা ফুল সামনের রেণুটা ফেলে দেবেন, পেছনের সবুজ অংশটা ফেলে দেবেন, দিয়ে ধুয়ে মায়ের নাম করে চিবিয়ে খেয়ে নেবেন। যারা চিবিয়ে খেতে পারেন না তারা রস করে খাবেন, এটাই বলার। আর ধূপ মোমবাতি যেটার কথা বলবো, দেখুন আমার চোখের সামনে দেখা, আমি সেই ভিডিও পরে ছাড়বো, আমার ভিডিও করা আছে। মা বারবার কেন আপনারা মায়ের অবাধ্য হন, কেন শুধু শুধু মাকে রাগিয়ে দেন আপনারা? কিছু ভক্ত কথাই শোনে না, আমার সামনে দাঁড়িয়ে কথাই শুনছে না। যেখানে মঙ্গলা মা বলছে চারদিকে প্লাস্টিক ফেলবেন না, ধূপের প্লাস্টিক এই প্লাস্টিক পড়ে আছে, নির্দিষ্ট জায়গায় আপনারা ধূপের প্যাকেট ফেলুন। আপনাদের বারবার বলছে ধূপ মোমবাতি কেউ জ্বালাবেন না, বাড়িতে নিয়ে গিয়ে জ্বালাবেন, অনেক আয় উন্নতি নেগেটিভ এনার্জি চলে যায়। সেখানে প্রচুর মানুষ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধূপ মোমবাতি জ্বালাচ্ছেন। মানে আপনারা কোনো কথাই শোনেন না। আমার মানে বলার, এর আগেও আমি ভিডিও করে বলেছি, এখনও আপনাদের বললাম, দয়া করে হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, বিপদ ডেকে আনবেন না। মায়ের মন্দির যখন নতুন হবে, নতুন যাবেন, নিশ্চয়ই সেখানে কোনো সিস্টেম থাকবে ধূপ মোমবাতি জ্বালানোর, তখন মঙ্গলা মা সবটা আপনাদের বলে দেবে। আমি তো জানি না আদৌ হবে কি না সিস্টেমটা, তবুও আপনাদের বললাম, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছেন দয়া করে কেউ ধূপ মোমবাতি জ্বালাবেন না। মায়ের মন্দির থেকে ধূপ মোমবাতি বাড়িতে নিয়ে গিয়ে জ্বালাবেন না। যারা আলতা সিঁদুর রাখছেন, আলতা সিঁদুর নিয়ে গিয়ে পরবেন, সধবা মানুষকে দেবেন আলতা সিঁদুর, ঠিক আছে? মাকে যারা ভক্তি করে ডাকেন না, মা তাদের ডাকে অবশ্যই সাড়া দেন। মনে ভক্তি নিয়ে আসবেন মন্দিরে। প্রচুর মানুষ আছে না যারা ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়েও আসছে মন্দিরে, তারাও কিন্তু ওই 2-3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এসে বাচ্চা নিয়ে ঢুকছে। তাদের কোলে এইটুকু বাচ্চা, এতটা বড় বাচ্চা, এতটা বড়, এতটা বড় বাচ্চাও আছে, তারাও কষ্ট করছে। আর যারা বড় তারা বে লাইনে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে ত্রিশূল ছোঁয়ানোর চেষ্টা করছে। এগুলো করবেন না। মঙ্গলা মা বিনা কারণে রাগ করে না, রাগ করে আপনাদেরই কারণে। আপনারা কেউ কথা শোনেন না, সেটা আমার কাছে প্রমাণ আছে, আমি নিজের চোখে বারবার গিয়ে দেখি। দয়া করে এগুলো করবেন না। পেশেন্ট কেউ আনবেন না মন্দিরে। মঙ্গলা মা কিন্তু কোনো পেশেন্ট দেখবেন না। পেশেন্টকে ঘরে বসে নাম জপ করান, আপনারা বাড়ির লোক নাম জপ করুন, পেশেন্ট সুস্থ হলে মায়ের কাছে নিয়ে আসবেন। ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি মনে হয় একদম সত্যি, তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন এমন কোনো মানুষের কাছে যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, কালীর ভক্ত, যারা ভক্তি করে ভগবানকে, মানুষের প্রতি বিশ্বাস রাখে, এমন কাউকে ভিডিওটা শেয়ার করুন। আর আপনিও যে ভিডিওটা শেয়ার করবেন তিনি অবশ্যই খুব তাড়াতাড়ি একটি সুখবর পেতে চলেছেন, এটুকুই বলবো। তাহলে ঝটপট লাইক করুন, কমেন্ট করুন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই হাইপটা দিতে ভুলবেন না, হাইপটা দেবেন। ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।